আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন যেখানে অবস্থান করছি সেটা হলো গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা। তো আমরা আজকে যে প্রতিবেদনটা করতেছি এবং যারা এই প্রতিবেদন দেখবেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ওনার কাছে জানতে চাবো ওনার পরিচয় এবং উনি কৃষির সাথে রিলেটিভ কোন কোন প্রোডাক্টের সাথে জড়িত, অর্থাৎ বাগান, মুরগির ফার্ম, গরু, এগুলা সম্পর্কে উনি একটু বলবে উনি কি কি কৃষির সাথে জড়িত এবং ওনার ফসলের যে সমস্যাটা হয়েছিল আমরা স্প্রে করার পরে কতটুকু উন্নতি হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুখলেসুর রহমান, প্রধান শিক্ষক, জাথালিয়া মজিদচালা হাই স্কুল। আমি শিক্ষকতার পাশাপাশি আমার পৈতৃক সম্পত্তিতে পতিত অনাবাদি যা জমিতে আমি পেয়ারা বাগান করি। জমি 16 বিঘা জমির উপর। এই বাগানটা দীর্ঘদিন হলো অনেক সমস্যায় ছিল। এখন বর্তমানে mozammel haq সাহেবের সহযোগিতায় মোটামুটি বিভিন্ন রোগ ছিল, অ্যানথ্রাক্স, মিলিবাগ, হ্যাঁ, সাদামাছি, এগুলোর থেকে একটু ভালো হয়েছে, এখন অনেকটা ভালো হয়েছে। এখন আমি আশা করি আরও নিবিড় পরিচর্যায় আমি লাভবান হব। অনেক ফল আসছে। আগামী দিনে এই বাগানের যদি আরো ভালো পরিচর্যা করতে পারি আমি ইনশাআল্লাহ লাভবান হব। পাশাপাশি আমার গরু একটা ফার্ম, ডায়েরি ফার্ম আছে, প্লাস মুরগির চাষ আছে। এখানে আমি ইনশাল্লাহ লাভবান হইতেছি। আমি আশা করতেছি আগামী দিনে সকলের সহযোগিতা আরো ভালো করতে পারবো।
ধন্যবাদ জানাই আমি। দেখেন উনি কিন্তু একটা স্কুলের হলো প্রধান শিক্ষক, পাশাপাশি উনি কৃষি রিলেটিভ যে কাজগুলো করতেছে এখানে মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, আমাদের দেশের ফলের চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি উনি ডিম উৎপাদন করতেছে, মুরগির ফার্ম, মানুষের হলো ডিমের চাহিদা পূরণ হচ্ছে, মানুষের শরীরের পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি ওনার হলো গরুর ফার্ম আছে। আমরা সেই গরুর ফার্মটা দেখে আসলাম কিছুক্ষণ আগে। তো ওনার হলো একটা জিনিস আমার কাছে সবচাইতে ভালো লাগে, সেটা হলো ওনাকে যখন যে মানে স্প্রে করার কথা বলা হয় উনি তাৎক্ষণিক সেই পদক্ষেপ নেয় এবং ওনার ফসলের যে সমস্যা হলে উনি বলতে পারে যে আমার ফসলের এই সমস্যা হয়েছে, এটার জন্য কি করতে হবে। আমরা বেশ কয়েকদিন আগে ওনার বেশ কিছু সমস্যা যা জানতে পেরেছিলাম, সেটা হলো প্রচুর পরিমাণে মিলিবাগ, লাল মাকড় এবং মাছি পোকার উপদ্রব ছিল। আমরা হলো পর্যায়ক্রমিকভাবে যেটা স্প্রে করাইছি সেটা হলো আমরা মাছি পোকার জন্য ইমিটাফ স্প্রে করাইছি, এর সাথে কম্পিনিয়ন দেওয়া হয়েছে এবং এই পেয়ারাটার একটু গ্লেস, একটু কালার সুন্দর নিয়ে আসার জন্য সলুবর বোরন স্প্রে করা হয়েছে। তো আশা করি কয়েকদিনের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে। এবং আমরা দ্বিতীয় স্প্রে করতেছি, সেটা হলো নাভারা, কারণ আমরা দেখতেছি যে প্রচুর পরিমাণে এনথ্রাক্স, তো এনথ্রাক্সের কারণে আমরা নাভারা স্প্রে করাচ্ছি। পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে মিলিবাগ ছিল, মিলিবাগের জন্য আমরা মার্শাল দেওয়াচ্ছি, এর সাথে আমরা আবারও বোরন দেওয়াচ্ছি। আমরা সাধারণত যে পেয়ারা বাগান আছে, যারা পেয়ারা চাষি, তাদের স্প্রের কোয়ালিটিটা কিন্তু অনেক চিন্তাভাবনা করে করতে হয় এবং সময় উপযোগীভাবে স্প্রে করতে হয়। আপনারা আরেকটি গাছ দেখলেই বুঝতে পারবেন। আমরা ওনার যে কেয়ারটেকার ওনার কাছেও জানবো এবং যে ওনার কাছেও জানতে চাবো যে কয়েকদিন আগের চেয়ে কতটুকু উন্নতি বোঝা যায়।
প্রচুর পেয়ারা
কতটুকু উন্নতি হয়েছে?
না, ভালোই উন্নতি হয়েছে, আগের সময় মেলা উন্নতি বেশি বেশি হয়েছে।
অনেক উন্নতি হয়েছে। হ্যাঁ, আপনারা যেটা করবেন সেটা হলো মাঝে মাঝে এই যে যেমন এখানে তিনটা পেয়ারা আছে, আপনারা চিকেসার দিয়ে এটা আপনাকে কেটে ফেলাই দিতে হবে, দিয়ে আপনাকে দুইটা রেখে দিতে হবে, এখান থেকে আপনাকে দুইটা রেখে দিতে হবে। যদি আপনি চারটায় রাখতে চান তাহলে কি হবে, এটা খুব বড় সাইজ হবে না, বাট আপনার এটা কিন্তু খাদ্য নেওয়ার কারণে, আলো বাতাসের কারণে কিন্তু বড় দুইটারে হলো আপনার খাদ্যের আলো বাতাসের মানে ভাগ বসাচ্ছে, বড় দুইটা কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে হচ্ছে না।
ক্ষতিগ্রস্ত হবে।
সেক্ষেত্রে আপনাকে অনেক পেয়ারা কিন্তু ছাঁটাই করতে হবে।
জি,
পাশাপাশি আপনার যে গাছগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, এই গাছগুলা আপনার একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যে গাছগুলো খাটো, শাখা প্রশাখা অনেক বেশি, সেটাতে কিন্তু ফলন অনেক বেশি হবে।
ডাইল ছাঁটাই করে দেবো।
আপনার এমনিই হলো গাছ একটু ঘন আছে। তো আমরা সবচেয়ে আর একটা জিনিস মজার বিষয় আপনারা জানলে খুশি হবেন, সেটা হলো আপনারা জানেন যে পেয়ারা গাছ 4 বছর গেলে কিন্তু কিছু মরে যাওয়া শুরু হয়ে যায়, যেগুলো হলো গুটি কলমের পেয়ারা গাছ।
পেয়ারা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যেটা দেখতেছি সেটা হলো
লিচুর বাগান,
পাশাপাশি হলো লিচুর গাছটা লাগানোর ওনার হলো মেইন টার্গেট হলো আমার পেয়ারা গাছ উঠে যাবে, আমার ভিতরে কিন্তু লিচু বাগান হয়ে যাবে। তো অলরেডি লিচু এবারও এখানে ফল ধরেছিল।
লিচু বাগান হয়ে যাবে।
দ্বিতীয় বছর দেখা গেছে যে আপনার লিচু একদিক দিয়ে লিচু আর একদিক দিয়ে পেয়ারা চলে আসবে। তো পেয়ারাটা এক সময় আসে, লিচুটা আর এক সময় আসবে।
জি,
তো সেক্ষেত্রে আমরা যারা পেয়ারা চাষি, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি দীর্ঘমেয়াদী জমি লিজ নেন অথবা নিজের যদি হয়, সেক্ষেত্রে আপনারা পেয়ারা চাষের সাথে অন্য কোনো একটা ফসল আপনারা হলো সাথী ফসল হিসেবে চাষ করবেন, এতে আপনারা অনেক বেশি লাভবান হবেন।
জি, লিচুটা তো অনেক লাভবান হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, আমরা দেখা গেছে যে পেয়ারা গাছে স্প্রে করতেছি, পেয়ারা গাছের যে ওষুধগুলো এখানে পড়তেছে এতে কিন্তু আপনার লিচু গাছে কোনো রোগ নাই, কোনো পোকা নাই, মানে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
জি, সোজা একদম ক্লিয়ার।
এবং এখানে কিন্তু লিচুর ফলনটা অনেক বেশি হবে, বাড়তি কোনো পরিচর্যার প্রয়োজন হচ্ছে না। এজন্য আমরা যে ফসলগুলো করব সেটা অবশ্যই অর্থনৈতিক দিক চিন্তা করব এবং সাথী ফসলগুলো করব, তাহলে আমরা অনেক বেশি লাভবান হতে পারবো। আমি পেয়ারা পলি করার উদ্দেশ্যে যেটি বলতে চাই সেটি হলো, আপনারা গ্রীষ্মকালে অর্থাৎ সিজনাল যে পেয়ারাটা আসে সেটা কিন্তু দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি হয়। সেক্ষেত্রে আমরা যদি ছোট পেয়ারাও প্যাকেট করি, সিজন টাইমে যে কোনো ফসলেরই কিন্তু একটা নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, বিধায় তার বৃদ্ধিও বেশি থাকে। সহজে কিন্তু কোনো মানে এনথ্রাক্স বলেন, ওই যে আপনার পেয়ারা গাছে হলো এক প্রকার হলো রিং হবে, এই সমস্যাটা অনেকে কিন্তু মানে দেখা গেছে যে ছোটো পেয়ারায় প্যাকেটিং করে ফেলে দীর্ঘদিন ওষুধ স্প্রে না হওয়ার কারণে, কারণ অফ সিজনে পেয়ারাটা একটু ধীর গতিতে বড় হবে, তখন দেখা গেছে যে ওই দীর্ঘদিন স্প্রে না করার কারণে ওটা কিন্তু রিং হয়ে যাবে, এটা দিন দিন বৃদ্ধি হয়ে যাবে, লাস্টে আপনার প্যাকেট করতেছেন এটা কিন্তু আপনার লস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার অফ সিজনে আপনাকে কম্পিনিয়ন যেটি হলো ম্যানকোজেব এবং হলো কার্বনডাজিম সংমিশ্রণে তৈরি, এটা আপনাকে ঘন ঘন স্প্রে করে আপনাকে মনে একটা প্রলেপ সৃষ্টির মতো করে দিতে হবে। তাহলে আপনার কি হবে, একটা গ্লেস আসবে পেয়ারার মধ্যে। দুই হলো আপনার পেয়ারাটা যখন একটু বড় সাইজ হয়ে যাবে তখন আপনারা পলি করবেন, তাহলে কি হবে আপনার ওই পেয়ারাটা আপনার তার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হারভেস্টের দেখা গেছে যে 15-20 দিন আগে আপনি পেয়ারা প্যাকেটিং করলেন, তাহলে দেখা গেছে আপনার পেয়ারা কালারও ভালো থাকবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে, আপনার ওই ফলটা কিন্তু নতুনভাবে নষ্ট হচ্ছে না। তাছাড়া আপনি যদি ছোট অবস্থায় করেন তাহলে সমস্যা ওইটাই হবে, সেটা হলো দীর্ঘদিন স্প্রে না পড়ার কারণে ওখানে এনথ্রাক্সের পরিমাণটা বেড়ে যাবে, তখন দেখা গেছে যে এই পেয়ারাটা আপনার পছন্দ হওয়ার সম্ভাবনা বেশি আছে, বা কোনো একটা জায়গায় ক্ষত থাকলে সেটা বিস্তার লাভ করবে, তখন এই আপনার পলি করা বৃথা হয়ে যাবে। এই পলিটা কিন্তু আপনাদের একটু খেয়াল করতে হবে। দেখেন যে আপনার এখানে কিন্তু পলি করা ঠিক হয়নি, এই যে এদিকে আপনার পিন আপ করছে কিন্তু এটা মুড়ে দেয় নাই ঠিকভাবে, পিছনটা মুড়ে দেয় নাই।
হুম,
পলিটা সুন্দর করে দিয়ে নিচ পাশে সুন্দর করে কেটে দিবেন, যাতে যেন যে পানিটা থাকে সেটা যেন নিচে ঝরায় যায়, আর এটা যেন পূর্ণাঙ্গভাবে এই জায়গা পর্যন্ত বেঁধে দেয়।
হ্যাঁ, পানিটা
কারণ আপনার উদ্দেশ্য হলো পলি মাছি পোকাটা যেন হুল না দেয়।
জি
সেক্ষেত্রে আপনার এই দিক দিয়ে যদি হুল দেয় তখন আপনার কি হবে, এই পলিটা করা কিন্তু বৃথা হয়ে যাবে।
দিতে হবে।
সেক্ষেত্রে আপনাকে এই পলিটা কিন্তু সুন্দরভাবে করতে হবে।